তো চাচা, আপনাকে দেখতে মনে হচ্ছে গাঁজাখোরের মতন, তো সেটা কোনো ব্যাপার না, আমার নিউজের দরকার। তো এই যে আপনাদের এখানে তো কুয়াশা, তো আপনাদের এখানে শীত কেমন? সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমি আইছি আন্তাজি টিভির পক্ষ থাকি, আমি কুদ্দুস আলী কুদ্দুস মিয়া। এই যে এই শীতকালে মানুষ কিভাবে শীত উপভোগ করতেছে, এগুলো আপনাদেরকে দেখাবো। আপনারা দেখুন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ফেসবুক পেজটি লাইক ফলো করুন। আর আন্তাজি কথা বলবো না, চলুন। তো চাচা, আপনাকে দেখতে মনে হচ্ছে গাঁজাখোরের মতন, তো সেটা কোনো ব্যাপার না, আমার নিউজের দরকার। তো এই যে আপনাদের এখানে তো কুয়াশা, তো আপনাদের এখানে শীত কেমন?
এখানে আজ গত দু একদিন ধরে তীব্র শীত, এমন শীত যে শীতের চোদনে আমরা দাঁড়াতে পারছি না।
আরে এরা কারা? কোত্থেকে এলো এরা?